কাজটা করতে পেরেছি, I am happy. Sir বলছেন আমি আমি এই পর্যন্ত খুশি আছি এই যে কাজের অগ্রগতি আমি দেখছি। আমরা এখন যে যে অবস্থায় এসেছি, এই অবস্থায় আসতে আমাদের ছয় বছরের দিন রাত রাত দিন কাজ করতে হয়েছে। এই অবস্থায় ছয় এই আমরা এখন যে ভালো অবস্থায় এসেছি, এই অবস্থায় আসতে আমাদের ছয় বছরে রাত দিন কাজ করতে হয়েছে। হিউম্যানিটি নিয়ে আমার অনেক বড় স্বপ্ন ছিল এবং সেটা আপনাদের সাথে যুক্ত যুক্ত করেছি, মানে আপনাদেরকেও এখানে যুক্ত করেছি। আমার অনেক বড় আমি স্বপ্ন দেখেছি হিউম্যানিটি নিয়ে এবং এটার সাথে আপনাদেরকেও যুক্ত করেছি, মানে আমাদেরকেও স্যার হিউম্যানিটি দিয়ে কাজ করানোর যে বিষয়টা সেটা স্যার প্রথমে নিজে স্বপ্ন বিশাল স্বপ্ন দেখেছেন এবং আমাদেরকে সেটাতে যুক্ত করেছেন। Positive impact in life, sir বলছেন, স্যার আজকে বলছেন যে আমি আবারও বলছি, I am as I am as positive impact in your life. আর একটা শব্দ বলেছে, এটা আমার এই মুহূর্তে আমি নোট করতে ভুলে গেছি। দুটা শব্দ বলেছে, your life and your dream, dream বলেনি, আর একটা কি একটা শব্দ বললো, আমি যেটা নোট করতে পেরেছি সেটা I am as, আমি আবারও বলছি positive impact in your life.
I was born. I am Ash, I was born. Your, you gonna change your life. আমি জন্মাইছি, আমি তোমার জীবনকে পরিবর্তন করে দিতে চাই।
হ্যাঁ হ্যাঁ, এটা আগে আগের কথা ছিল, আজকে বলেছে positive impact in your life. আমি এই কথাটা আমি ভালো লিখতে পেরেছি, পজিটিভ ইম্প্যাক্ট মানে পজিটিভ ইম্প্যাক্ট ফেলবো তোমাদের জীবনে। এটা
ডান্সের কথাটা বলে গেছেন, ডান্সের কথাও কিন্তু বলছিল স্যার, এইভাবে এইভাবে করে দেখাচ্ছিল কিন্তু, মানে নেক্সট আফটার সেভেন ডেজ বা এরকম কিছু হতে যাচ্ছে। তারপরে যাই হোক, আহ মনির ভাই আছেন, সজীব মনির ভাই আছে। সজীব,
আমাদের যে বিজনেসটা ছিল সেটা আবার রবিবারে আবার চালু হবে। আমি কিন্তু ভীষণভাবে হ্যাপি হই। এক বলছে যে এটা আমার জন্য সারপ্রাইজ, তো আমার জন্য সারপ্রাইজ না, এটা সবার জন্যই সারপ্রাইজ। আমি নিজেই সারপ্রাইজ হয়েছি যে আমরা যে কামব্যাক করছি, যে পরিমাণের কামব্যাক আমরা করছি, সব কিছু ইয়ে টিয়ে করে যে কামব্যাকটা আমরা করছি, আমি নিজে সারপ্রাইজ, আমি নিজেই সারপ্রাইজ হয়ে গেছি। আপনারা তো সারপ্রাইজ হবেনই। আগামী সানডে ইভিনিং এ যে আমাদের কর্মকাণ্ডগুলো ঘটতে যাচ্ছে, আমাদের রিবিজনেস, আমাদের পুনরায় বিজনেস চালু করা, এই যে যে এসে আসার সাথে সাথে যেটা করছে সেটা হচ্ছে যে সবাইকে বার্থডে জানাইছে, সবাইকে সরাসরি আপডেট দিতে চাই, সরাসরি কথা বলতে চাই, কোনো রাগ ঢাক রাখবো না। যেটা যেটা হচ্ছে সেটা হচ্ছে এখন আমাদের বিজনেসে ফিরে আসার সময়, সেই বিজনেসে ফিরে আসার সময় আমাদের যে টিম আছে, আমার ক্লান্তহীন, মানে রাত দিন চব্বিশ ঘন্টা তারা কাজ করতেছে এবং কাজ করতে করতে আমাদের যে এ বি প্ল্যান ছিল সেই প্ল্যানের আমরা কিন্তু এখন চূড়ান্ত পর্যায়ে, ভীষণভাবে চূড়ান্ত পর্যায়ে। এবং এই চূড়ান্ত পর্যায়ে নিজেই সারপ্রাইজ যে সানডে ইভিনিং এ যেটা হতে যাচ্ছে, তো সেই জায়গা থেকে আমরা আমাদের ওইএস সহ আমাদের যে মানে যেসব কারিকুলাম আছে, এটা এটা এক সপ্তাহের মধ্যে সবকিছুই আমরা দেখতে থাকবো আর প্রতিনিয়তই সারপ্রাইজ হতে থাকবো। হ্যাঁ, এবং অ্যাশের কথার মধ্যে যে যেগুলো বুঝলাম যে আসলে একটা বিজনেস তো সহজ না, তার এই যে ছয় বছরের জার্নি, এই ছয় বছরের জার্নিতে অনেক কিছু ছিল, অনেক কিছু বুঝছে, সেগুলো বাদ, এগুলো নিয়ে আমরা এখন আর অত ভাববো না। রাইট now আমাদের বিজনেস পজিশন কি, আমরা কোন দিকে যাচ্ছি, আমরা কি করতেছি, সেটা নিয়ে সে আলোচনা করছে। এবং ইন the mean time সে খুব সুন্দর করে খুলে খুলে বলছে যে আমাদের আমরা কিভাবে আসতেছি, রবিবার থেকে কিভাবে আপনার বিজনেসটা শুরু হচ্ছে, সারা পৃথিবীতে শুরু হচ্ছে, অল্প কিছু দেশ যেখানে রেস্ট্রিকশন আছে সেখানে সে শুরু করতে পারবে না। তো হোল ওভার the world আমরা অনপ্যাসিভকে আবার নতুন করে দারুণ ভাবে দুর্দান্ত ভাবে শুরু করতে যাচ্ছি। এই জন্য অ্যাশ নিজেই হ্যাপি, ভীষণভাবে হ্যাপি।
সজীব ভাই, আমি একটু বলতেছিলাম যে এই যে ওয়ান টু থ্রি এরকম পয়েন্ট বলতেছিলেন এবং এই যে থিঙ্কিং কাপ উনি যে দেখালেন এবং এই যে অ্যালাউ পারমিশনের ব্যাপারে বললেন, এটা একটু যদি বলতেন। তিনটা বিষয় এখানে, একটা হচ্ছে সে কাপটা দেখালো, আর এই যে অ্যালাউ পারমিশন নিয়ে বললো, এবং এই যে হাত হাতের ব্যাপারটা যেটা, মানে কাপ দেখালো, হাত দেখালো, হাতের যে ছবিটা পিছনে ছিল, এই বিষয়গুলো নিয়ে।
আমার কাছে যেটা মনে হয়েছে ফিঙ্গারপ্রিন্টের উপরে কোন একটা প্রোডাক্টের পাঁচটা প্রোডাক্টের আমি লোগো দেখেছি নাম সহ।
হুম হুম
আমার কাছে মনে হয়েছে যেটা দ্বিতীয়বার দেখালো, একটা তো একটা তো উজ্জ্ব মানে আপ ডাউন হচ্ছে, এই আপ ডাউন হচ্ছে, আর একটা পরে যেটা দেখালো সেটা কিন্তু পাঁচটা ফিঙ্গারপ্রিন্ট বোঝা যাচ্ছে, শুধু পাঁচটা ফিঙ্গারপ্রিন্ট, এটাতে কিন্তু শ্যাডো ছিল না, নিচে শ্যাডো ছিল না, এটা শুধু পাঁচটা ফিঙ্গারপ্রিন্ট। এটা তো আমি খেয়াল করেছি এই পাঁচটা জায়গায় লোগো সম্বলিত কোন একটা প্রোডাক্টের নাম আমার কাছে মনে হয়েছে অনপ্যাসিভের কোন একটা প্রোডাক্টের বিষয়টা বুঝছে বোঝাচ্ছে আর কি, আমার কাছে মনে হচ্ছে।
হ্যাঁ, পাঁচটা প্রোডাক্ট পাঁচটা প্রোডাক্ট ছিল। এবং প্রথম গুরু যেটা বলতেছে সেটা হচ্ছে ও চা খাচ্ছিল, কফি খাচ্ছিল আর বলতেছিল প্রথম পয়েন্ট হচ্ছে Onpassive এরকম ইজি, জানেন এই যে কফি খাচ্ছি, এটা এটা একদম Onpassive এরকম ইজি।
হুম, আমার
হ্যাঁ,
সজীব ভাই, আমাদের উপস্থিত দুইশো ছাব্বিশ জন মাশাআল্লাহ।
হুম।
আমি আমার জন্মদিনে অনেক বার্তা পেয়েছি এবং সবাইকে ধন্যবাদ। আমরা ব্যবসা পুনরায় খোলার জন্য চব্বিশ ঘন্টা কাজ করছি। আমার আত্মবিশ্বাস এখন তিন হাজার পার্সেন্ট। আমাদের অগ্রগতিগুলো পরবর্তী পর্যায়ের দিকে যাচ্ছে। আমাদের সাফল্যের শতাংশ তিন হাজার পার্সেন্ট। আমরা আগামী সপ্তাহে উদ্বোধনের জন্য দৌড়াতে পারি। গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করার ক্ষেত্রে আমি আরও নির্ভুল হব।
আমি আপনাকে দুটি পরিস্থিতি দিই। এক সপ্তাহের জন্য রবিবার থেকে শুরু করে আমরা ফিরে আসতে পারি। আমি যতটা সম্ভব সামান্য কষ্টের জন্য ফিরে আসব। এখন থেকে আপনি একটি ফিরতি বার্তা পাবেন। আমরা আমাদের সর্বকালের সেরা উৎক্ষেপণের জন্য প্রস্তুত। এটি ঐতিহাসিক হবে। এই মুহূর্তে আমি নিশ্চিত করতে পারি যে আমরা উল্লেখযোগ্যভাবে প্রসারিত হয়েছি। আমি জানি আমরা আরও অনেক ভালো জায়গায় যাব। এ কাজ আগে কখনো করা হয়নি। আমাদের উদ্দেশ্য মহৎ এবং আমরা পরিবর্তনের শক্তিতে বিশ্বাস করি। আমার নাম অ্যাশ। আমি আপনার জীবনে পরিবর্তন আনতে জন্মগ্রহণ করেছি। আমি আপনাকে আপনার জীবনের জন্য সেরা এবং নিরাপদ প্রদান করতে এখানে এসেছি। এই মুহূর্তে আপনার পরিস্থিতি অস্থায়ী, আপনার ভবিষ্যৎ চ্যালেঞ্জ এবং সাফল্যের পূর্ণ। আমি আবার জোর দিচ্ছি, আপনাকে আবার অর্থ প্রদান করার দরকার নেই, আপনাকে প্রোগ্রামিং করতে হবে না। আমরা আপনার জন্য, আপনার ভবিষ্যতের জন্য এবং মানবতার ভবিষ্যতের জন্য কাজ করছি। পরের সপ্তাহে চমৎকার কিছু খবরের জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ সবাইকে।
আমার চ্যালেঞ্জ, I can challenge, ঠিক আছে? চ্যালেঞ্জ, ভবিষ্যতে আপনার জীবন পরিবর্তন করার দায়িত্ব আমার। অর্থাৎ I can challenge you, I will change your life in the future. অর্থাৎ ভবিষ্যতে আমার জীবন তিনি পরিবর্তন করবেন। এই কথাটাও আসবে কালকে। সেক্ষেত্রে যতটুকু আপডেট পেয়েছি আলহামদুলিল্লাহ, সবাই প্রস্তুত থাকেন। সোমবার সন্ধ্যায় আবার দেখা হবে। এর আগে অবশ্যই ওইএস আমরা পেয়ে যেতে পারি ইনশাল্লাহ। সবাই ফুর্তিতে থাকেন।
জামান হোসেন মন্ডল ভাই ইন্ডিয়া থেকে আছেন, ভাইজান কিছু বলবেন বোধহয়।
স্যার আমি শুধু এইটুকু বলবো, ফায়ার ফায়ার ফায়ার।
করেছেন, অনেকে লাইক করেছেন, অনেক কিছু কমেন্ট করেছেন, যার জন্য স্যার এই কথাটা বলতে বাধ্য হয়েছেন যে আমাকে কতটা উৎসাহ করেছেন এবং ভালোবাসেন আমার ফ্রেন্ডরা, সেইভাবেই উনি এই কথাগুলো উত্থাপন করেছেন। তা আমাদেরও শুনে খুব ভালো লাগলো, যেহেতু যাকে নিয়ে আমরা মানবতা স্বপ্ন দেখেছি সেই বিষয়ে উনি উত্থাপন করেছেন, আমাদেরকে খুব আনন্দ দিয়েছে। Thank you.
Chris কিন্তু বারে বারে যে বার্তাটা দিচ্ছে, বিশেষ করে হচ্ছে India, Bangladesh, Papua New Guinea, P N G, হুম এই এই জায়গায় কতগুলো ফাউন্ডার আছে, কারা ফাউন্ডার আছে, আমাদের কমিউনিটিতে এখন কি বলা দরকার, আমাদের কমিউনিটিকে সবাইকে যার যার কমিউনিটিতে ছোট ছোট ভিডিও করে বলা দরকার, ভীষণভাবে সবাইকে জায়গায় তোলা দরকার। এবং বিশেষ করে বাংলাদেশ, ইন্ডিয়া এবং পাপুয়া নিউগিনির যে কমিউনিটি আছে, এই এরা এরা অনেক সারপ্রাইজ পেতে যাচ্ছে, ঠিক আছে, অনেক সারপ্রাইজ পাবে। এই তিনটা দেশ হচ্ছে আগে আগে সারপ্রাইজ পাবে, কারণ আপনারা পিএনজিতে যদি অ্যাটেন্ড করে থাকেন পাপুয়া নিউগিনির এই ওয়েবিনারটাতে, আমি ওখানে ম্যাক্সিমাম ডেতে থাকি, তো ওখানে হোল ওভার the world, মানে বিশেষ করে ইউরোপিয়ানরা এবং আমেরিকান, অস্ট্রেলিয়া এবং কানাডার লোকজন অনেক বেশি থাকে, সাউথ আফ্রিকার লোকজন থাকে, এবং সাউথ আফ্রিকাতে সব থেকে বেশি রেভলিউশন ঘটতে যাচ্ছে, সেটা কিন্তু ক্রিস আমাদেরকে জানাইলো। এবং রেড রেডমিনের মুখে কিন্তু আগে এত বেশি টাকা পয়সার ব্যাপারে কথাবার্তা শুনিনি, সে এখন অনেক বেশি বলতেছে যে আমাদের ইনকামটা কিভাবে আসতেছে, আমরা আমরা কমিশনটা কিভাবে উইথড্র করব, আমাদের এনজয় করব, এগুলো নিয়ে কিন্তু তারা ব্যাপক আলোচনা করতেছে। এবং এই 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 সপ্তাহে থ্রি সিক্সটি ডিগ্রির গত থ্রি সিক্সটি ডিগ্রির পরে তারা কিন্তু চার চারটা ইয়ে করছে, লাইভে আসছে। টোটাল তারা যে ধারণাটা দিচ্ছে যে আপনার কমিউনিটিতে আপনি দ্রুত বেগে হচ্ছে সবাইকে আবার জায়গায় তোলেন, এবং আমাদের সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে আমরা পৌঁছে গেছি। এখন হচ্ছে আমাদের এনজয় করার সময়, এখন হচ্ছে আমাদের ফল ভোগ করার সময়। So everyone, good night and enjoy the process. Hey hey, we are so eager to need.
ধন ধন্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা, ঈশ্বরের ওই চিন্তাধারায় ওই বিনারে তারায় ভরা, ওই বিনারে তারায় ভরা এই রাত্রের বেলা। Fire fire fire, thank you sir.
ও রজনী হোসনায় অবসান, হোসনায় অবসান, ও আজ নিশীতে আসতে পারে বন্ধু কালা চান। ও রজনী হোসনায় অবসান, হোসনায় অবসান। Love you, love you everyone, thank you.
দু একদিনের মাঝে সারা বিশ্বের মাঝে অনপ্যাসিভের পতাকা উড়বে, উড়বে ইনশাআল্লাহ উড়বে। সেই দিন আর বেশি দূরে নয়, সেই দিন আর বেশি দূরে নয়। সারা বিশ্বের নিপীড়িত নির্যাতিত মানুষের মুখে হাসি ফুটবে ইনশাআল্লাহ ফুটবে। ধন্যবাদ সকলকে।